আজকের ভিডিওতে আলোচনা করব ABTA মাধ্যমিক টেস্ট পেপার 2024-25 থেকে আলোচনা করব। এখানে হচ্ছে 13-1 নম্বরটি নিয়ে। এখানে হচ্ছে যদি একটি 18 মিটার উঁচু পাঁচতলা বাড়ির ছাদ থেকে দেখলে একটি মনুমেন্টের চূড়ার উন্নতি কোণ 45 ডিগ্রি এবং মনুমেন্টের পাদদেশে অবনতি কোণ 60 ডিগ্রি হয়, তাহলে মনুমেন্টের উচ্চতা নির্ণয় করো। এখানে একটি পাঁচতলা বাড়ি, এখানে পাঁচতলা বাড়ি, এখানে নাম দিচ্ছি ABCD। বাড়ির উচ্চতা হচ্ছে 18 মিটার, এদিকে হবে 18 মিটার, কিন্তু উন্নতি কোণ এখানে আছে, যেহেতু এখানে ই, এখানে উন্নতি কোণ হচ্ছে 45 ডিগ্রি আর অবনতি কোণ হচ্ছে 60 ডিগ্রি। এখানে লিখতে হবে ধরি বাড়ির উচ্চতা হচ্ছে AB equal হচ্ছে CD 18 metre. ধরি হচ্ছে মনুমেন্টের উচ্চতা হবে CE, প্রশ্নবোধক চিহ্ন। এখানে করতে হবে ACD সমকোণী ত্রিভুজ ACD থেকে পাই, এখানে হচ্ছে লম্ব বাই ভূমি, লম্ব হচ্ছে CD আর ভূমি হচ্ছে AD equal tan হচ্ছে 60 ডিগ্রি। তাহলে এখানে হচ্ছে 18 আর বাই হচ্ছে এখানে AD, এখানে হচ্ছে √3, তাহলে হচ্ছে AD √3 equal 18, AD equal 18 by √3। এখানে কন্ডিশন করে নিতে হবে, এখানে দুইবার লিখতে হবে।
3, আর এখানে দুটি 3 মানে একটি, 3 6 18, তাহলে সেখানে 6√3। তারপরে লিখতে হবে ADE, ADE থেকে পাই, এখানে হচ্ছে DE লম্ব আর AD হচ্ছে ভূমি, তাহলে হবে tan এখানে হচ্ছে 45 ডিগ্রি, এখানে DE আর AD এখানে বেরিয়েছে 6√3 ইকুয়াল হচ্ছে এখানে 1, DE 6√3, এখানে রুট 3 অর্ডার দিই, তাহলে এখানে 6 ইন্টু 1.732, এখানে ইন্টু করলে 6 দুগুণা 12, 2 হাতে 1, 3 6 18, 1 19 9 হাতে 1, 6 7 42 1 43 3 হাতে 4, 6 6 আর 4 হচ্ছে 10, 3 করার আগে এখানে দশমিক হবে, এত মিটার। তাহলে কি মনোমিটার সিই এখানে লিখতে হবে, তাহলে সিই এখানে সি দুটি অংশ, একটা সিডি আর একটা হচ্ছে DE, CD plus DE, এখানে সিডি আছে 18, তাহলে এখানে লিখতে হবে 18, আর ডিই আছে এখানে 10.392, তাহলে 18 আর 10 যোগ করলে হবে 28.392 মিটার। সুতরাং হচ্ছে নির্ণয় মনুমেন্টের উচ্চতা হচ্ছে 28.392 মিটার।